ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य सत्यानंद। দর্শকগণ, কখনো কখনো এমন মনে হয় আমাদের যে আমি যে নির্ণয়টি নিলাম, যে চিন্তাধারাটি করছি একদম সঠিক, দ্বিতীয় আর কোনো জায়গা নেই। কেউ যদি পরামর্শ দেয় আমার ভালো লাগে না, কেন আমার মনে হয় আমি যেটা ভেবেছি সেটাই ঠিক। প্রত্যেকটি মানুষ দর্শকগণ জীবনে এটাই করে, নিজের চিন্তার, নিজের ক্রিয়ার, নিজের কর্মের প্রধানতা নিজে দেয় এবং এটা ভেবে করে প্রত্যেকটি ওয়ার্ক, প্রত্যেকটি কাজ যে এই কাজটি সহি, আমি 100% সহি করছি। দর্শকগণ, জেনে শুনে কোনো লোক নিজের জীবনে কোনো ভুল কাজ করে না, এটা তো সত্যি। জেনে শুনে কোনো লোক শয়তানি করে না, ওর লাগে এই মুহূর্তের এই কাজটাই ঠিক, এটাই করতে হবে, নত বাঁচা মুশকিল। প্রায় মানুষ 90% নিজের সুরক্ষাকে ভেবে কাজ করে, 90% নিজের সুরক্ষা। দর্শকগণ, এই নিয়ন্ত্রণটি, এই চিন্তাধারাটি নটি গ্রহের মধ্যে বুধ করায়। বুধ মানে বুদ্ধি, ব্রেনের নিউরন, চিন্তাধারা, মন, আত্মা আর ব্রেন, এই তিনটির মিশ্রণ বুধ। বুধ বুদ্ধি। আপনার বুদ্ধি কি লেভেলে, এটা বুধের পরিস্থিতি হরস্কোপে বোঝা যায়। বুধের সবথেকে প্রিয় মিত্র হরস্কোপে রবি, যেটাকে আমরা বুধাদিত্য যোগ বলি। যদি সহি বুধাদিত্য যোগ থাকে, যদি বুধও ভালো কন্ডিশনে, রবিও ভালো কন্ডিশনে এক ঘরে বসে আছে, তাহলে এটাকে বুধাদিত্য যোগ বলা হয়। অর্থাৎ আপনি যেই ডিসিশনটা নিচ্ছেন সেটা আপনার জন্য তো ভালো, সবার জন্য কল্যাণকারী। অদ্ভুত দেখুন, আপনার জন্য ভালো, সবার জন্য কল্যাণকারী। বুধ আপনাকে নিয়ন্ত্রণ করে। কি কি নিয়ন্ত্রণ করে বুধ দেখুন, আপনার স্বর লহরী, সাউন্ড মডুলেশন, কথাতে কোন জায়গায় রুখতে হবে, কথাকে কিভাবে তুলতে হবে, কথাকে কিভাবে প্রেজেন্ট করতে হবে, এটা বুধের কাজ। সম্মোহন শক্তি, প্রায় প্রায় প্রত্যেকটি নেতা, যতগুলো আপনি নেতা দেখেন, ভালো হোক মন্দ হোক, যে হাঁকে না করিয়ে দিতে পারে, নাকে হাঁ করিয়ে দিতে পারে, এটা বুধের কারণে। প্রত্যেকটি নেতা নেতা তখনই হতে পারে যদি তার বুধ ভালো থাকে। বুধ ভালো মানে প্রেজেন্টেশন ভালো। দর্শকগণ, বুধ ভালো মানে আপনি পরীক্ষায় নম্বর ফার্স্ট আসবেন তা নয়, আপনার জ্ঞানবর্ধক। আপনি বুধকে কোন জায়গায় কাজে লাগিয়েছেন এটা আপনার উপরে নির্ভর। একটা কথা আপনাকে বলে দিই, যদি হরস্কোপে আপনার বুধ খারাপ থাকে তাহলে মনে রাখবেন আপনি কখনো ডিসিশন মেকার হতে পারেন না। আপনার প্রত্যেকটি নির্ণয়, প্রত্যেকটি ডিসিশন আপনাকে তবাহির দিকে নিয়ে যাবে, বরবাদের দিকে নিয়ে যাবে। এই মুহূর্তে লাগবে আপনার নির্ণয়টি সহি, কারণ মানুষ তো সহি মনে করেই করে, কিন্তু পরবর্তীকালে লাগবে ওই ডিসিশনটা আমি নিয়েছিলাম, হে মা এত বরবাদ, এত ভুল ডিসিশন আমাকে বরবাদ করে দিল। দর্শকগণ, এই মুহূর্তের জয়টা বড় ব্যাপার নয়। এই মুহূর্তে আমি জিতে গেলাম এটা বড় ব্যাপার নয়, আমি লম্বা সময়ের জিততে থাকলাম এটা বড় ব্যাপার। ক্ষণিক জয় মহাপরাজয়ের সূচক। জয় কন্টিনিউ হতে হবে, জয় শেষ পরিণামটা পেতে হবে। এটা একমাত্র সম্ভব আপনার হরস্কোপে বুধের পজিশন সুন্দর থাকা। বুধ যদি আপনার খারাপ থাকে তাহলে আপনি কখনো নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করতে পারবেন না। অদ্ভুত, আপনার একটা শব্দ আপনার জন্য ভবিষ্যতের একটি মহা দুশ্মন তৈরি করে দিতে পারে। এটা বুধের কারণে। আপনাকে দেখলে লোক চিড়ে যেতে পারে বুধের কারণে। দর্শকগণ, এই বুধ থেকে যদি আপনার হরস্কোপে বুধ যদি খারাপ থাকে, আপনি কর্জায় চুকে যাচ্ছেন, আপনাকে লোকে নেগলেক্ট করছে, আপনার অস্তিত্ব মানছে না, আপনার পাওয়ার কারোর কাছে টিকছে না, দুদিন আপনি কারোর কাছে ভালো থাকেন, তৃতীয় দিন ওর কাছে খারাপ হয়ে যাচ্ছেন, লোক আপনাকে নিজের বাড়িতে ঠিকভাবে সম্মান দেয় না, আপনার মান সম্মান প্রতিষ্ঠা দামে লেগে গেছে, তাহলে মনে রাখবেন বুধ খারাপ।
এটা থেকে বাঁচবার একটি উপায় দর্শকগণ, বলা হচ্ছে যে সবুজ একটি কাপড়ে আপনি পাঁচটি কলা, পাঁচটি কলা মনে রাখবেন, কলা পাঁচটি কলা আর যে কোনো দুটি ফল যেটা আপনার প্রিয়। কলা হওয়া জরুরি আর একটা সবুজ কাপড় থাকা জরুরি। একটা থালের উপরে সবুজ কাপড়টা রাখবেন, পাঁচটি কলা রাখবেন, দুটি আপনার মন পছন্দ ফল থাকবে এবং তার থেকে কোনো একটি ফলকে এক বছরের জন্য ত্যাগ করবেন। বুধ হরস্কোপে খারাপ থাকা সত্ত্বেও আপনার জন্য ভালো হয়ে যাবে। এবং এই জিনিস তিনটি, এই জিনিসগুলো আপনি জলে প্রভাবিত করবেন, এটা ভেবে যে আজ থেকে আমি এক বছরের জন্য অমুক ফলটি ত্যাগ করলাম। এটি একটি সাধনা। আপনাকে খেয়াল রাখতে হবে কোনো প্রসাদে ওই ফল যাতে আপনি না খান। সাবধান থাকবেন, দেখবেন বুধের এই প্রক্রিয়া করলে আপনার হরস্কোপে বুধ খারাপ থাকলেও আপনার জীবনে বুধ ভালো ফল দেবে। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।